নমস্কার দর্শক বন্ধুরা, মিষ্টির রন্ধনশালায় আপনাদের সবাইকে স্বাগত। আজকে বানাবো নিরামিষ চাউমিন। কিন্তু তার আগে যে সমস্ত নতুন বন্ধুরা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। চলুন আর দেরি না করে চটপট দেখে নিই কীভাবে নিরামিষ চাউমিন বানাই। প্রথমেই আমি এখানে একটা কড়াতে জল নিয়ে নিয়েছি, গরম করতে দিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দেব সামান্য নুন আর এক চামচ মতন রিফাইন তেল। এবার এটা দেওয়ার পর আমি আগে জলটাকে ভালোভাবে ফুটিয়ে নেব। জলটা ফুটে উঠলে তারপর এর মধ্যে আমি পরিমাণ মতন চাউমিনটা দিয়ে দেব। দিয়ে একটু নাড়াচাড়া করে আমি এটাকে সিদ্ধ করে নেব। আর আমি নিরামিষ চাউমিন যেহেতু বানাবো, আমি কিছু সোয়াবিন দেব। সোয়াবিনটাও এই চাউমিনের জলের মধ্যেই আমি সিদ্ধ করে নেব। তার জন্য একটা স্ট্রেনারে করে সোয়াবিনটা দিয়ে এইভাবে সিদ্ধ করে নেব। সিদ্ধ হয়ে গেলে এগুলো আমি আগে জল ঝরতে দিয়ে দেবো। আর চাউমিনটা অবশ্যই ঠান্ডা জলে দিয়ে দিতে হবে একটু, নাহলে ঝরঝরে হবে না। এখানে আমি সবজি কেটে নিয়েছি, গাজর, বাঁধাকপি আর ক্যাপসিকাম নিয়ে নিয়েছি। এবার আমি কড়াতে রিফাইন তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে কিছু চিনে বাদাম আমি ভেজে নেব। চিনে বাদাম ভাজা হয়ে গেছে, তুলে নেব। তারপর ওই তেলেতেই আমি গাজরগুলো দিয়ে দেব। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো নুন। নুনটা আমি একটু বেশি পরিমাণেই দিলাম, কারণ পরে রান্নায় আমি আর নুন অ্যাড করব না। যদি কম হয় তখন দিতে হবে, কিন্তু আমি আর অ্যাড করিনি এখানে। তারপর এর মধ্যে দিয়ে দেব ক্যাপসিকাম কুচি। ক্যাপসিকামটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এইভাবে নাড়াচাড়া করতে করতেই সবজিগুলো সিদ্ধ হয়ে যাবে। তারপর এর মধ্যে দিয়ে দেবো বাঁধাকপি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতন সবজি এখানে অ্যাড করতে পারেন। বাঁধাকপিটা দিয়ে আমি ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আর এই সময় এর মধ্যে দিয়ে দেব সোয়াবিনটা। সব কিছু দিয়ে একইভাবে এইভাবে নাড়তে হবে। তারপর এইভাবে আমি মাঝখানটা ফাঁকা করে নেব। নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো গ্রেট করা আদা হাফ চামচ। দিয়ে আদাটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে তারপর আমি পুরো সবজির সাথে মিশিয়ে নিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব।
এইভাবে বেশ কিছুক্ষণ সময় নিয়ে আমি এটাকে নাড়াচাড়া করে ভালোভাবে ভেজে নেব। তারপর এর মধ্যে আমি দিয়ে দেবো সিদ্ধ করা চাউমিনটা। চাউমিনটা দিয়ে খুব ভালোভাবে নাড়তে থাকবো। এইভাবে নেড়ে চেড়ে উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। তারপর এর মধ্যে আমি দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। ঝালটা অবশ্যই আপনাদের প্রয়োজন মতন দেবেন। তারপর ভালোভাবে এইভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। এই সময় এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ পরিমাণে ধনে গুঁড়ো, হাফ চামচ পরিমাণে জিরে গুঁড়ো। এবার আমি চাউমিনটার সাথে মশলাগুলো ভালোভাবে মিশিয়ে নিয়ে নাড়াচাড়া করতে থাকব। তারপর এর মধ্যে দিয়ে দেব আমি গোলমরিচ গুঁড়ো হাফ চামচ মতন। ঝালটা অবশ্যই আমি আর একবার বলেছি যে আপনাদের পরিমাণ মতন দেবেন। সমস্ত কিছু দিয়ে আমি চাউমিনটা ভালোভাবে নাড়তে থাকব। এই সময় যদি নুন প্রয়োজন হয় তাহলে অবশ্যই একটু নুন দিয়ে দেবেন। আমার চাউমিনটা ভাজার শেষে আমি এর মধ্যে ভেজে রাখা চিনেবাদামগুলো দিয়ে দেব। দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তারপর আমি পরিবেশন করে নেব। নিরামিষ দিনে একবার অবশ্যই এইভাবে চাউমিন বানিয়ে দেখবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর যদি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো।